আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাত। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস 5-এর সিলেবাস নিয়ে। আগামী 12 তারিখে আল আমিন মিশনে ইংলিশ মিডিয়ামে যে পরীক্ষাটা হতে চলেছে, সেই পরীক্ষার সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব ক্লাস 5-এর। অর্থাৎ যারা ক্লাস 4 থেকে ক্লাস 5-এ পরীক্ষা দিতে চাইছো সিবিএসই কারিকুলামে, তাদের এনসিইআরটির বইগুলো ভালো করে পড়তে হবে এবং কোন কোন সিলেবাসগুলো পড়লে তুমি পাশ করতে পারবে সে বিষয়ে আজকের আলোচ্য বিষয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
আজকের আলোচ্য বিষয় হবে আল আমিন Mission syllabus for admission to class 5, অর্থাৎ ক্লাস 4 থেকে ক্লাস 5-এ যারা যারা ভর্তি হতে চাইছো সিবিএসই কারিকুলামে ইংলিশ মিডিয়ামে, তাদের জন্য আজকের সিলেবাস নিয়ে আলোচনা করা হবে। Hafi's Diary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। শুধু সিলেবাস না, সিলেবাসের পাশাপাশি স্যাম্পল কোয়েশ্চেন এবং আরও বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে পরবর্তী ধাপে ধাপে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি, ক্লাস 5-এর জন্য কোন কোন সিলেবাসে তোমাদের পড়তে হবে। তার আগে বলে দিই নাম্বার ডিস্ট্রিবিউশন। ইংরেজিতে থাকবে তোমাদের জন্য 30 নাম্বার, ম্যাথমেটিক্সে থাকবে তোমাদের জন্য 30 নাম্বার, এনভায়রনমেন্টাল স্টাডিজ অর্থাৎ পরিবেশ যে জ্ঞান থাকবে সেখানে থাকবে 30 নাম্বার, জিকে এবং মেন্টাল অ্যাবিলিটি, ইসলামিক স্টাডিজ এই মিলিয়ে মোট থাকবে 10 নাম্বার। মানে তোমাদের টোটাল পরীক্ষা হবে 100 নাম্বারের মধ্যে। তো ইংরেজিতে কী কী সিলেবাস থাকছে, তো চলো দেখে নেওয়া যাক। সাবজেক্ট ইংলিশ থাকছে কম্প্রিহেনশনস। কম্প্রিহেনশনস মানে হচ্ছে একটা তোমাদের সিন কিংবা আনসিন টাইপ তুলে দেবে এবং সিন আর আনসিন থেকে তোমাদেরকে প্রশ্ন উত্তর বেছে নিয়ে লিখতে হবে। থাকছে গ্রামার, গ্রামারের ভিতরে থাকবে article, preposition, use of is, am, has, have, opposite words, থাকবে জেন্ডার, থাকবে সিঙ্গুলার নাম্বার, থাকবে প্লুরাল নাম্বার, থাকবে টেন্স। এই টেন্সের ভিতরে থাকবে simple tense, present tense, simple past, simple future, future present continuous এগুলো থাকছে। থাকবে রিঅ্যারেঞ্জ অফ ওয়ার্ডস, থাকবে ফ্রেজেস ইন্টু মিনিংফুল সেন্টেন্সেস, থাকবে প্যারাগ্রাফ রাইটিং, সাথে করে প্যারাগ্রাফ রাইটিংও থাকবে। এবং এর পাশাপাশি সাবজেক্ট ম্যাথমেটিক্সের জন্য কোন কোন সিলেবাস থাকছে চলো একটু দেখে নেওয়া যাক। নাম্বার থাকবে এবং নাম্বারের পাশাপাশি থাকবে operation, factors and multiplies, factors and থাকবে মাল্টিপ্লাইজ, থাকবে HCF LCM অর্থাৎ লসাগু গসাগু থাকছে, unitary method, fraction and measurement, length, mass, capacity, time, money এগুলো থাকবে। Basic geometrical concept, basic concept of area and perimeter এগুলো থাকছে।
এর পাশাপাশি থাকছে এনভায়রনমেন্টাল যে স্টাডিজ অর্থাৎ পরিবেশ বিজ্ঞান, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং পরিবেশের সব মিলিয়ে থাকছে এনভায়রনমেন্টাল স্টাডিজ, পরিবেশ বিদ্যার যে জ্ঞান, সেখানে তোমাদের কি কি থাকছে চলো একটু দেখে নিই। Importance of education and communicational and physical exercise, physical এক্সারসাইজের জন্য কী কী গুরুত্বপূর্ণ সেগুলো থাকবে। পিপল উইথ স্পেশাল নিডস থাকছে, লিভিং বিংস, প্লান্টস থাকবে, সোশ্যাল অ্যানিমালস থাকবে, এর ভেতরে habitat and adaptations, types of plants, type of animals এগুলো থাকবে। সোশ্যাল অ্যানিমালস থাকছে, বিজ থাকবে, প্রফেশনস থাকছে, food and nutrition, community eating, food nutrition, special থাকছে, special occasions, culture and food, agriculture থাকছে, agriculture and need for cultivation, steps of farming and type of farming, water, ওয়াটারের ভিতরে থাকবে water is role and importance থাকবে, ওয়াটার সাইকেল অ্যান্ড কনজারভেশন থাকবে, ওয়াটার স্ক্যারসিটি থাকছে, ড্রট থাকছে, importance of river and need for their conservation থাকছে, শেল্টার অ্যান্ড অ্যানিমালস থাকছে, construction of related of human civilization, lifestyle, shelter of animals থাকছে, the world is my home, bridge and types থাকছে, longest transportation, travel and mode of transportation এগুলো থাকছে। সো এই ছিল সিলেবাস। এবং এর পাশাপাশি আরও যে 10 নম্বর থাকছে তার ভিতরে জিকে থাকবে, mental ability and Islamic studies থাকবে এবং নোটাবেনি follow the NCERT text book and class 4। ভালো করে দেখুন, যদি আপনার ছেলে পরীক্ষাতে পাশ করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনাকে ক্লাস ফোরের জন্য এনসিইআরটির যে বইগুলো রয়েছে সেগুলোকে ফলো করতে হবে এবং সিবিএসসি যে বোর্ড রয়েছে সেই বোর্ডের বইগুলোকে পড়তে হবে। এর পাশাপাশি অ্যারাবিকে ইসলামিক স্টাডিজ এবং মেন্টাল এবিলিটি এবং জিকের জন্য কোন ধরনের প্রশ্ন আসবে এই নিয়ে খুব তাড়াতাড়ি ক্লাস নেওয়া হবে। So let's connected with Hafi's Diary, and if there any confusion you may ask on the comment section the question, I will give you answer as early as possible. So that's enough for today. আজকে আলোচনা করা হলো ক্লাস ফাইভের সিলেবাস নিয়ে। একে একে ক্লাস 5, 6, 7, 8, 9 এবং 11-এর সায়েন্সের সিলেবাস নিয়ে আলোচনা করা হবে, স্যাম্পল কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে এবং এর পাশাপাশি প্রত্যেকটি স্যাম্পল কোয়েশ্চেনের অ্যান্সার নিয়ে এবং সাজেশন টাইপ প্রশ্ন নিয়েও আলোচনা করা হবে। So be connected with Hafi's Diary. Thank you so much. See you another video. Thank you so much.